আমি চাই যে তোমরা ওই জিনিসটার জন্যই প্রস্তুতি গ্রহণ করো এখন এখন লাভ নাই তুমি ধরো খুবই সুপার হিরো এটা দেখবা কয়েকদিন পরে একদম লান হয়ে গেছে কয়েকদিন পরে ফেড হয়ে গেছে কয়েকদিন পরে ওই জিনিসটা কেউ পাতাই দিচ্ছে না তুমি অনেস্ট তুমি বেসিক্যালি কয়েকদিন পরেই দেখতে পারবো তুমি চান্স পাচ্ছ বা এরকম তোমার দেখবা যে ওভারঅল তোমার সেলফ স্যাটিসফ্যাকশন বলো ফ্যামিলির রেসপন্সিবিলিটি বা ফ্যামিলির যে তোমার প্রতি ভরসার জায়গা সব জায়গা থেকে তুমি বলো তুমি একটা ক্লিয়ার অ্যাডভান্টেজ পাও ক্লিয়ার একটা অ্যাডভান্টেজ পাওয়া এন্ড হোপফুলি তোমরা আমি চাই না যে আমার স্টুডেন্ট যারা আছো বা আমাদের স্টুডেন্ট যারা আছো তারা আসলে কি মানে পড়াশোনা করছি করার কারণে করছি ওইভাবে না চিন্তা কর একটা কিছু হাসিল করে নিয়ে আসো করছি করে একটা জিনিস অর্জন করে নিয়ে আসছে। যেন আফসোস না লাগে ওকে ফাইন এই পড়াশোনাটা আমার ভালো না এন্ড আরেকটা কথা একটু সাবধান করি যে তোমাদের ব্যাচে বলো যে কোনো এই জিনিসটা হয় খুবই কমন যে সিস্টেমকে দোষ দেওয়া হয় লাইক মনে হয় করা হয় যে এরকম যে সিস্টেমটা খারাপ দ্যাটস ওয়াই আমাদের দেশে ভালো করা যায় না হ্যাঁ এটাতে আমি একমত না যে তা না একমত কিন্তু ভাইয়া এখানে একটা ব্যাপার আছে ব্যাপার হচ্ছে সিস্টেমকে দোষ দেওয়া ইজ মানে এটা একটা এসকেপ প্ল্যান এটা একটা তোমার মানে নিজেকে নিজে সান্ত্বনা দেওয়ার একটা জাস্ট আর কিছু না মানে তুমি নিজের ব্যর্থতাটা কি সিস্টেমের উপর চাপাই দিলা দ্যাটস ইট হ্যাঁ সিস্টেমের দোষ ছিল অস্বীকার করব না কিন্তু তোমারও দোষ ছিল এটা তুমি অস্বীকার করে গেলা সো এই জায়গাটা থেকে আমি বলবো যে সিস্টেম যেটাই হোক ওই সিস্টেমে সবাই তো আছে এমন তো না যে তোমার জন্য আলাদা পরীক্ষা নিচ্ছে গভর্নমেন্ট তোমার জন্য আলাদা প্রশ্ন বানাচ্ছে গভর্নমেন্ট সবার জন্যই তো সেম সবার জন্যই তো সেম অ্যাডমিশন টেস্ট সেম অ্যাডমিশন প্রসেস সো বাকিরা তো পারলো সো তুমি পারো নাই বা তুমি পারব না এই জিনিসটা আদি কেন হার মানবা তুমি ট্রাই করো ফাইট করো হ্যাঁ তারপরে যদি না পারো দেন আলাদা স্কোপ আছে আলাদা হই আছে দেন আলাদা ব্যাপার আছে বাট ওই যে বলি যে পরিশ্রম করাটাই একটা যোগ্যতা ওই যোগ্যতাটা থেকে কেউ বঞ্চিত হয় না ওই যোগ্যতাটা সবার জন্য উন্মুক্ত ওই যোগ্যতার কোনো সিট সংখ্যা নাই ওই যোগ্যতায় কোনো এমন কিছু নাই যে হ্যাঁ এই কয়টা সিট আছে চান্স পাওয়ার জন্য চান্স পাওয়ার জন্য আছে কিন্তু এই কয়টা সিট

অ্যান্ড আমি আরেকটা কথা বলবি বলি সবসময় যে এডমিশন লাইফ এইচএসি লাইফটা হচ্ছে মানুষকে অনেক বড় করে মেন্টালি